হ্যাঁ, এই যে ফুলকপি, আলু ফুলকপির রোস্ট বানাবো টক দই দিয়ে। তার জন্য এই যে একটা শুকনো লঙ্কা সম্বারা দিলাম, একটু তেজপাতা দিলাম, একটু এই যে জিরে সম্বারা দিলাম। এভাবে ধুয়ে রেখে দিয়েছি সেদ্ধ করে। আমরা খোসাসহ, আমি তো বলি আমরা খোসাসহ পছন্দ করি, খাওয়ার সময় খোসাটা বেছে খাই, এটা বেশি টেস্ট লাগবে। আপনারা একবার হলেও করে খেয়ে দেখবেন, খুব সুন্দর লাগে। এটা এখন দিয়ে দেবো, ভাজবো। আর এই যে এই এই রোস্টের জন্য এই যে ফুলকপি আমি এইভাবে ভেজে নিয়েছি, দেখুন আপনারা একদম সুন্দর করে ভেজে নিয়েছি আলাদা করে। হ্যাঁ, এই যে দেখুন আলুটা সুন্দর ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে এক এক করে মশলা দেব। তার জন্য প্রথমেই দিলাম এই দেখুন পরিমাণ মতো লঙ্কা বাটা, আর একটু হয়তো দিতে হতে পারে। এই যে জিরের গুঁড়ো দিলাম এক চামচ, আর একটু দেব এই যে তার সাথে এই যে আদা বাটা এটা দিব। দিয়ে এটা এখন আস্তে আস্তে সুন্দর করে কষাবো, তারপরে একটু কষিয়ে নিয়ে দই দেব। বন্ধুরা আমি ওই একটু হলুদটা আগেই দিয়ে ফেলেছি, মানে তাড়াহুড়োয় খেয়াল করিনি, আপনাদের দেখাতে ভুলে গেছি। একটু হলুদ দিয়ে দিয়েছি এর মধ্যে একটু। হ্যাঁ, এই যে এবার দই দিয়ে দেবো। এই দেখুন, এই যে চা চামচ এরকম ভরে ভরে দু চামচ দই দেবেন, এই যে এরকম ভরে ভরে দু চামচ দই দেবেন। এই রে, এটা এখন একটু ভালো করে কষাতে হবে। ফুলকপি তো ভাজাই আছে, দেখিয়ে দিয়েছি আপনাদেরকে। আর একটু কষে নিই। হ্যাঁ, এই যে আমার মশলা কষানো একদম রেডি হয়ে গেছে। এখন এর মধ্যে যে জল ফুটিয়ে রেখেছি সেটা দেব। হ্যাঁ, এই যে এখন এর মধ্যে এই যে জল দিয়ে দেবো। একটু ফুটলে, যদিও জল ফোটা, তবু আর একটু ফুটলে তখন কফিগুলো তো সুন্দর করে ভেজে রেখেছি, মোটামুটি সেদ্ধ হয়েই গেছে। এটা আর একটু ফুটলে তারপরে কফিগুলো দেব। দেখুন এই যে ঝোলটা একদম ফুটে গেছে। এবার এই যে কফিগুলো ভেজে রেখেছি এগুলো এর ভিতরে দিয়ে দেবো।
এবার আর একটু ঢাকা দিয়ে দেবো, আর একটু ফুটলে এটা আমার ফুলকপি দই রোস্ট একদম কমপ্লিট হয়ে যাবে। হ্যাঁ, এই যে আমার উপর থেকে দেখে মনে হচ্ছে আমার দই ফুলকপির রোস্ট একদম কমপ্লিট। এই যে দেখুন, হ্যাঁ একদম হয়ে গেছে। এবার এটা সার্ভ করব। হ্যাঁ, আমার এই যে দুই দই ফুলকপির রোস্ট একদম কমপ্লিট। বন্ধুরা, আপনারা এইভাবে রিকোয়েস্ট আমার রান্না করে খাবেন, একবার হলেও খাবেন, দেখবেন যে কি দারুণ লাগে খেতে। এই জন্য এইভাবেই আপনারা রান্না করে খাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবেন। আর যারা নতুন বন্ধু তারা মীরা রসুই ঘরে যেয়ে ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখলে Monjuri Guha থেকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। এটা আমার অনুরোধ। আজকের মতো টাটা, বাই বাই।